নিজের কসম খেয়ে আল্লাহ বান্দা বিশ্বাস কর আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবো তোমাদের পুরা জিন্দিগির প্রতিটা আমল কর্ম আমি জিজ্ঞেস করবো এটা কেন করেছ এটা কেন ছেড়েছ লিমা পাল তাহাদা লিমা তাট তাহাদা ফজরের নামাজ এক বছর বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে দিন ফজরের নামাজ পড়ো নাই আমার বান্দা কেন ছেড়ে দিলাম কেন ছেড়ে দিলাম কেন ছেড়ে দিলাম কেন এতগুলো মিথ্যা কেন বললাম এত টাকা সুদ কেন খাইলা আল্লাহ বলেন অবশ্যই তোমাদেরকে প্রতিটি নিয়ামতিন আমি আল্লাহ প্রদত্ত প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করব হাসি কান্না আনন্দ বেদনা এই আসমান জমিন রোদ বৃষ্টি ক্ষেত ফুল ফল ফসল স্ত্রী কন্যা জায়গা জমি হাত পাও দেহ অঙ্গ প্রত্যঙ্গ এক এক লোকমা খাবার এক এক ঢোক পানি এমনকি প্রতিটা নিঃশ্বাস আল্লাহ অসম আল্লাহ আলা জিজ্ঞেস করবে বান্দা আমার এক এক নিশ্বাসের হিসাব দাও এক এক ঢোক পানির হিসাব হাদিসের মধ্যে আছে নবী সাল্লাই সাল্লাম একবার তিন দিন ওনারা তিনজন আবু বকর অমর এবং আমাদের নবী সাল্লাই সাল্লাম তিনজনই ক্ষুধার্ত ছিলেন টানা তিন দিন তিন দিন পরে এক সাহাবির আনসারি মদিনার এক সাহাবির খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিনজন তো নবী সাল্লাই সাল্লাম তখন হজরতে উমর রাজি আল্লাহ তালা আনহুকে বললেন অল্লাহিলা তুস আলু এই যে খেজুর আর পানি খাইলা এইটার ব্যাপারে দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে অমর হে আজকের এই তিন দিন ক্ষুদাক্ত থাকার পরের এই এক ঢোক পানি আর এই দুইটা খেজুরের হিসাব দিতে হবে কিতাবে আছে হাজার কুমর রাজি অবাক হয়ে গেছেন সুদ আল্লাহ কি বল ক্ষুধার্ত অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম আর একটু পানি পান করলাম এটারও হিসাব দিতে হবে আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করা তাহলে এই পর্যন্ত তিন বেলা ভাত খাইছেন কয় মন মতো পানি পান করছেন কয় কত আইটেমের ফল ফলাদি খাইছেন কত বলে একটা সময় ছোটবেলায় আমাদেরও তো মনে আছে আজ থেকে তিরিশ বছর আগে পঁচিশ বছর আগে এক কেজি আঙ্গুর কেউ কোনো ঘরে কিনছে না এক পা আধ আঙ্গুর অসুস্থ রুগী আমার তো মনে আছে ছোটবেলায় আমার আব্বাই শুধু দেখতাম মাল তাকাইতো আব্বা অসুস্থ ছিল আমরা তাকায় তাকায় থাকতাম এক আধ পিস যদি কখনো দিত আব্বা মায়া নাই তো স্বাভাবিকভাবে আমাদের জন্য আনছে এমন ছিল না এমনই ছিল তিরিশ বছর আগে এমনই ছিল আঙ্গুর একশো গ্রাম দুইশো গ্রাম হ্যাঁ হাসপাতালে রুগী হাসপাতালে তো ওই রুগীর জন্য কত্য হিসাবে একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে গেছে এমন না কি বলেন চাষার এটা তো ছিল তাইলে আজকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল ফলা দি আমাদের বাচ্চারা খাইতেছে আল্লাহ তালা কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদের তো সেই বিজিকের কি কোনো হিসাব দিবে না কথা বলেন তাহলে এই জন্য বাবা আল্লাহ তালার এটা ওয়াদা আমরা যদি এটা না বুঝি আমাদেরই বোকামি হবে তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছে কোনোভাবেই বুঝতে চাচ্ছ না তুমি মনেই করো না যে তোমার যে মানুষ তুমি যে মুসলমান এবং তোমার যে চোদ্দ বছরের পর থেকে তোমরা যারা বালেগ হয়েছ অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়েছে যাদের বীর্যপাত হয় গোসল ফরজ হয় সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল নামার মধ্যে তাহলে তোমাকে এই বালেক হওয়ার পর থেকে প্রথম সেকেন্ড থেকে তোমার হিসাব দিতে হবে এক একটা চোখের বৃষ্টি কতবার নারী দেখছো ছবি দেখছো নর্তকি দেখেছ উলঙ্গ ছবি দেখেছ প্রত্যেকটা পলক নজরে হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রতিটা হাত পায়ের অঙ্গের নড়া চড়ার হিসাব আল্লাহ তালার কাছে দিতে হবে আমাদের ষোলো বছর আঠারো বিশ পঁচিশ বছরের ছেলে পেলে সে মনেই করে না কিছু যে সে যে একটা মানুষ সে যে একটা মুসলমান সে যে আখেরাত আছে আল্লাহ আছে রসুল আছে কোরআন আছে কেচ্চু বুঝে কিছুই বুঝে না কি করে কেন হাসে কেন কাঁদে কেন ঘুরতে আসে কি করতে আসে কি করে চুল কি করে জামা কি করতেছে কার লগে আড্ডা দেয় কেন আড্ডা দেয় এত ছবি কেন উঠায় এত ভিডিও কেন করে কারে দেখাস বেটা কে দেখে তোর এগুলা কে দেখে তার পাগলা কে নিজে মোটর সাইকেল চালায় জোরে আবার এটা নিজেরটাই নিজের সামনে ভিডিও লাগায় এটা ভিডিও করে এটা আবার ফেসবুকে দিল

যাকে আল্লাহ তালা ন্যূনতম আকল দিয়েছে হ্যাঁ লানত হয় আল্লাহ তার স্বাভাবিক তাকে তখন পদ্ম করে দেয় আল্লাহ তার কানে এবং অন্তরে মোহর আল্লাহ তার চোখের সামনে পর্দা ফেলে দেয় ফলে আর সে কিছুই শুনে না কিছুই বুঝে না কারণ দিল তো বন্ধ কানও বন্ধ চোখও বন্ধ আবদ্ধ সে আর আলোর রাস্তা হেদায়তের রাস্তা দেখবে করতে সে জান্নাতের রাস্তা দেখবে কত সে ডানে বামে যেদিকে তাকায় তখন নারী দেখে ছবি দেখে সে যখনই হাঁটে চলে তো ছাতের কিছু অসৎ বন্ধু চরিত্রহীন কিছু লম্পট এগুলো সারাক্ষণ কোন মেয়ের কথা নারীর কথা উলঙ্গ কথা অশ্লীল কথা একটা একটা এই এই বিশ্রী কুকুর বিড়ালও যে কথা বলে না জন্তু জানোয়ারও যে কথা বলে না এমন হাইওয়ান জানোয়ারের মতো কথাবার্তা বলে নারী ছবি অশ্লীল উলঙ্গ অশালীন লঙ্গ ভঙ্গি খালা এভাবে দিন শেষ বাতপুগুলো খাইছে আবার জানোয়ার ঘুমায় গেছে ভোর হইলে আবার জানোয়ার উঠছে না এসার নামাজ না ফজরের নামাজ না জহরের নামাজ না আসরের নামাজ কোন নামাজের কোনো খবরই নাই কারণ জানোয়ারের আবার নামাজ কি কুকুরের আবার নামাজ কি শুকরের আবার নামাজ কি উত্তাবিলের আবার নামাজ কি জন্তু জানোয়ারের আবার সেজরা কি খুঁজেন নাই কথা ও সিদ্ধান্ত নিছে যে আমি মানুষ হব না আমি হব জানোয়ার আমি হব কুকুর বিড়াল আমি হব রাস্তার পশু অতএব রাস্তার পশুর যেমন কোনো আল্লাহ নাই বন্দিগি নাই ইবাদত নাই আমারও না আমারও না আমারও না এই জন্য ছেলেরা বাবারা ছেলেদের দায়িত্ব তোমরা নিজেকে নিয়ে ভাবা কি করছো বাবাদের দায়িত্ব আপনাদের বাবা আপনারা আপনাদের সন্তান গড়তেছেন নাকি কি করতেছেন সন্তানরে কি করলেন আপনি তো সংসার করছেন কইলেন আমি তো সব সময় প্রতিদিন বলি যে সংসার বলতে কি বুঝলেন আপনি যে কইলেন আমি আজকে তিরিশ বছর সংসার করলাম কি তা ঠাট পালং সোফা ফার্নিচারেরই সংসার কর না বউ বাচ্চারে কয় সংসার একটা মানুষ যদি বলে যে আমি পরিবার নিয়ে এনে বেড়াইতে আসি তো পরিবার নিয়ে বেড়াইতে আইলে এ কথা বললে তার মানে খাট সোফা টোফা বেটার ঘরের ফার্নিচার ইড়ি লই আইছে বেড়াইতে কি কি নিয়ে আইছে বউ বাচ্চা নিয়ে আইছে এই না কথা বুঝা তাইলে সংসার বলে বউ বাচ্চারে পরিবার বলে বউ বাচ্চারে এই মানুষগুলো আর সংসার বলে খাট পালং রে কি বলেন এগুলো তো বদলাইয়া যায় এগুলো তো আমনের আমল আমনে শেয়ার বদলাইছেন বদনা বদলাইছেন বালতি বদলাইছেন আমনের নিজের তো চল্লিশ বছরের ভিতরে কত আসবাব বদলাইছেন না না আগেরটা পুরান লাগে মডেল নতুন করে কিনছে তো এগুলো তো কিচ্ছু না মানুষগুলো হলো আমার সংসার তাহলে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না পর্দা করে না আল্লাহর আল্লাহ জানে না কোরআন শরীফ পড়তে জানে না বউ পর্দা করে না রাস্তার লগে পুকুর বেড়ি গোসল করে তামাম মানুষ সাইয়া এই অসভ্য নারী এই বেটি অসভ্য এই বেটির জামাইও অসভ্য একেবারে একশো পার্সেন্ট অসভ্য দনোটা অসভ্য দনোটা অসভ্য বেড়াটাও অসভ্য বেটিটাও তে বেটারও কোনো লজ্জা নাই তে মানুষের বেডি চায় আর তার বেটিরে মানুষের হ্যাঁ নাই তো এই বেশারাম তিরিশ বছরের কামাই দিয়া বেটা তোর বউয়ের জন্য একটা গোসল খানার ব্যবস্থা করতে পারলি না বেটা তুই কি এর বেড়া বেড়া অপদার্থ বেড়া তোর বেড়াই তো অপদার্থ ছাড়ার কিচ্ছু না নিজের স্ত্রীর জন্য একটা জন্য একটা মেয়েটার নিরাপদ গোসলের ব্যবস্থা করতে পারে নাই পর্দার ভিতরে এরকম বেহায়া এটা কেমন পুরুষ কেমন নির্লজ্জ পুরুষ হয় কেমনে মিয়া এরম বেগায়রত আত্মমর্যাদাহীন আমার স্ত্রী রাস্তার মানুষে দেখবো তাহলে আমি জীবনের বাচ্চা থেকে কিনবো আমার মেয়ে রাস্তার ফোলা পানি টিটকারি মারবো ইটকারি মারবে অথচ মেয়ে আমার তাহলে আমার মতো বেড মুসলমান আমার বাচ্চা থাকার দরকার কি বেড়া আমি মরে যাই না কা আমি মরে যাই না কেন আমি পানিতে ডুবি না কেন বলে এই জন্য বাবাদেরকে বলি ইনসাফের সাথে বলে কইলেই এই যুগ নাই কোন যুগ নাই নাকি নুয়ালাইলামের যুগে তো মোড়ে হচ্ছে না কথা বলেন না কেন কয় না আগের এই যুগ না কোন যুগ নুয়ালামের যুগ ওই সময় দিয়ে কেউ অল্প কয়টা মানুষের তো তাইলে অন্ত কথা বলেন না এখন বালানা রমিয়া তো তো আমি কোন কি আগের যুগ নাই কি কোন যুগ নাই বলেন এই জন্য বললেই হইল না এই সমস্ত সামান্য এক দুই শব্দ বললেই হবে না কোন নারী যদি স্ত্রী ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে পর্দা না করে আল্লাহর কোরআন না পড়ে সেজদা না করে এরপরে তার প্রতি আমার করণীয় কি এই ব্যাপারে ইসলামের কোনো দিক নির্দেশনা নাই হেটা তো কথা বুঝেন না আমার যে উজুর আমি পঞ্চাশ বার বলছি আমার দুই ধরে আমার বউরে পর্দা করতে বলছি কথার কথায় আমার বিবি করে না এখন আমি কি করতে পারি এই ব্যাপারে ইসলামের কোনো নির্দেশনা নাই তো সেইটা জিগাইবে এরপরের কামটা কি এটা বলতে আপনি জিজ্ঞাসা করবেন আমি উজুর কোনোভাবেই আমার বেটি আমার কথা শুনে না বউ সে আমারে শুধু বিরক্ত করে অথবা এই কারণে কষ্ট তো আপনি তালাক আগে আগে জিজ্ঞাসা করেন যে হুজুন আর কোনো উপায় আছে কিনা আর কোনো আছে ইসলামে না কইয়ে লাভ দিয়ে উঠতেই একবার উনিশের থেকে বিষ হইলেই একটা ফালমাইরে এই তিন তালাক দিয়ে দাও একবার সব তিন তালাক বেউ খুব বেটা কথায় কথায় তিন তালাক দিয়ে দাও আবার হুজুরদের কাছে কি হুজুর বুঝছি না সেই সময় মাথা ঠিক আছিল না সেই সময় মাথা ঠিক ছিল না বলে সেই সময় তো মাথা আগের থেকে পুরো ঠিক আছিল কারণ তিন তালাক দিলে বেড়ি তালাক হয়ে যায় ফাগলে তো এই কথা বুঝার কথা না কথা বলেন না কেন আপনার যে মাথা ঠিক না থাকলে কোন পাগল যারা আমরা রাস্তাঘাটে পাগল এরা কি তিন তালাক দেয়নি তো তো আমরা কি করলে আমরা মাথা ঠিক আছে মাথা আগের চাইতে বেশি ঠিক আছে সে বুঝে এটা বুঝে শুনেই কইছে যে কথা বললে বেটি কি হয়ে যাবে এটা তো না বুঝার কি আছে নাহলে এটা বললেন কেন আপনি এক তালাক দুই তালাক না বলি এক সালাক দুই সালাক কইতেন চাইলে তার তালাক হলো না হলে কইলে না হলে বেটি সালাক বহু বুদ্ধিমান বলেন তার মানে আমাদের সমস্যা একটাই আমরা আখরাতকে ভুলে গেছি মূল বিষয় নেই আখরাতকে যদি কারো মনে থাকতো খোদার অসম তাহলে নিজের স্ত্রী নিজের ছেলে নিজের মেয়ে এবং নিজেকে ইমান আমলের উপরে রাখার জন্য কি কি পন্থা ইসলামে অপারগতার কিছু নাই হতাশার কিছু নাই শেষ মিনিট পর্যন্ত আর কি করা যায় এ ব্যাপারে ধারাবাহিক নির্দেশনা আল্লাহর কোরআনেও আছে আমাদের রসুলের জিন্দিগির মধ্যেও আছে ইসলামদের কি পরিপূর্ণ বিধান কথা বলেন না ইসলাম কমপ্লিট কিনা বলেন তাহলে যদি পূর্ণ বিধান হয় তাহলে এমন একটা জায়গা তাইয়া হুজুর আমি আটকাইয়া গেছি যে এইখান থেকে আইসে এবারে আর ইসলামের কোনো হুকুম নাই এমন হইলে তো এটা পরিপূর্ণ বিধান হইল আপনি যদি বলেন যে আমি দশ বছর বুঝাইছি কুতের সে কোনোভাবেই নামাজ পড়ে না হালাল খায় না এখন আর ইসলামের কাছেও দশ বছর পরে কি করণীয় আর কিছু নাই ইসলামের মধ্যে কাজে কোরআনেও কিছু নাই হাদিসেও এ ব্যাপারে কোনো কথা নাই মানে আমি কি করতে পারি এর জন্য ছেড়ে দিছি তাহলে এ কথা বললে আপনার ঈমান থাকবে কথা বলেন ইমান থাকবে কারণ ইসলাম তো একটি পরিপূর্ণ বিধান কেয়ামত পর্যন্তের জন্য বিধান তাহলে পৃথিবীর শেষ ইসরাফিল ফু যদি কোনো প্রশ্ন আসে কোনো বিষয় আসে সেটার সমাধানও আল্লাহর কোরআনে আছে রসুলের জিন্দিগিতে আছে যে কথা বলার কোনো সুযোগ নাই বাবা একজনই বুঝে আপনি একজন বললাম মনে করেন আমি একজনও যদি বোঝেন আমি স্বার্থ আমি ব্যক্তিগতভাবে কোন সময় সংখ্যার কাঙ্গালি করি না এটা সবাই জানে আগের থেকেই আমার এই তবীয় অর্থাৎ কয়জন এটা নিয়ে আমার কোনো সময় কোনো মাথা ব্যথা নাই আমি বলতে থাকি এই আজকে একুশ বছর আমার এই জিন্দগি আলহামদুলিল্লাহ অর্থাৎ বলতে থাকা দরকার আমার কয়জন একজন শুনুক আর এক লাখ শুনুক খালা শুনছে তো শুনছে তা আমি ধরে নিলাম যে আমি একজনকেই বলব এক ভাই তার আসলো নিজের পরিবর্তন স্ত্রী সন্তানের পরিবর্তন প্রিয় বাপ প্রিয় ভাই এটা এই এক কথাটাই মনে রাখে নিজের সংশোধন নিজের স্ত্রী সন্তানের সংশোধন ইমান আমল আখেরা স্ত্রী বউ বাচ্চা এবং নিজের অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক না খোদার অসম এইটা নজর রাখা এটাকে এক নম্বর প্রায়োরিটি প্রাধান্য দেওয়া এটাই মোমেনের পরিচয় এটাই মোমেনের ডিউটি আমার বউ বাচ্চার নামাজ আগে বাক করে আমার বউ বাচ্চার পর্দা আগে এরপরে দুনিয়া দুনিয়া মনে করেন আমার বেড়িয়ে আমার বউয়ে লগে থাকছে যদি বালতিটা কিন্তু ভালো হইতো ভালো চয়েস করতে পারতো আমি মনে করলাম কিন্তু পর্দার খেলাফ হবে দরকার নাই বালতি একটু কম সুন্দর হোক তারপরও বিবির পর্দা হেফাজত তার মানে মোমেনের ফিকির থাকবে আগে কি দিন আগে কি বলেন না আগে দিন আগে দিন ছেড়ে দিছেন আপনারা যার কারণে ছেলে পেলে লাওয়ারিসের মতো লাওয়ারিসের মতো হয়ে গেছে আহা মুসলমান ছেলে বাপমার পরিচয় ভুলে গেছে কিসের বাপমা যার চুল বেইমানের মতো তার আবার বাপ মা কিসে একটা ছেলেকে জিজ্ঞেস করে এই যে ছেলে তোমরা বলো বাবা তোমার কে তোমার বাবা তোমার বাবা মুসলমান না ইহুদি বলো তুমি তাইলে তাহলে তুমি এই চুল রাখলা কেন বলো কোন জানুয়ারের চুল রাখলা কোন বেইমানের চুল রাখলা কোন কাফের চুল রাখলা বলো হুম বলো বেটকি দিয়ে উড়ায় দাও একটা কথা বললেই হ্যাঁ বলো কার চুল রাখছো তোমার বাবা মুসলমান তো তুমি বেঈমান পছন্দ হইলো কেন কাফের বেঈমান তোমার পছন্দ হইলো কেন বলেন মূল কথা হইলো পারিবারিক কোনো বন্ধন নাই বাবা আমার এই ফিকিরে নাই যে আমার ছেলে মেয়ের ইমান আমল হইলো আমার দায়িত্ব এটা বুঝেই না বুঝেই না মনে করে বাদ পার মনে করে বাজার সদাই আমি কামাই করে দিছি খালাস এটা কথা না আমরা মুসলমান আমাদের প্রথম ডিউটি আমার নিজের ঈমান আমল আমার ডিউটি দ্বিতীয় ডিউটি আমার স্ত্রী সন্তানের ঈমান আমল কো এই এক নাম্বার দুই নাম্বার ওয়া কুম পরিবারকে বাঁচাও প্রথমে নিজেকে বাঁচাও জাহান্নাম থেকে দুই নম্বরে পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে তিন নাম্বার ওয়া আনদিরা হাশীরাতাকাল আকরাবিন আল্লাহ বজি নিজের আত্মীয় স্বজন নিকট যারা তাদেরকে বাঁচাও জাহান নাম থেকে চার নম্বর রিতুমদিরা উম্মাল কোরা অমান হাউলাহা নিজ এলাকা যেটুকু এই এলাকা এবং তার আশপাশের মানুষদেরকে আল্লাহর ভয় আখিরাতের ভয় দেখাও এই চার নাম্বার পাঁচ নাম্বার কৌতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার এবার চেষ্টা করো সারা পৃথিবীর বিশ্ব মানবতাকে সমস্ত মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা ইসলামের এই পাঁচটা আমার বন্টন করে দিছে কোরআন বউ বাচ্চাকে বাঁচাও তিন নাম্বার আত্মীয় স্বজনকে বাঁচাও চার নাম্বারে নিজ গ্রাম মহল্লা এবং আশপাশের মানুষকে বাঁচাও পাঁচ নাম্বার সারা পৃথিবীর মানুষের ফিকির করো সারা পৃথিবীকে বাঁচাবার চেষ্টা করে চেষ্টা করো তারা উঠতে মুসলিমাকে বাঁচাবার চেষ্টা করলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু ফজরের নামাজের ওয়াক্ত হলে মা ফাতেমার ঘরে নে ওনার ঘরের কামরায় গিয়ে ওনাকে উঠাইতেন ফজরের ওয়াক্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা عباس ওনাকে গিয়ে উঠাইতেন নবীজির ফুফি সফিয়া ফুফু আর কি ফুফু ওনারে গিয়ে উঠাইতেন আর ডাক দিয়ে বলতেন আনকিজি নাফসাকি মিনান নার হে চাচা হে ফুফি জাহান্নামেরা গুন থেকে নিজেকে বাঁচান ফাইন্নি লা উনি আন কেনাবা হিসেই বলতেন ফুফু চাচা আল্লাহ মেয়ে ফাতেমা ফে বলতেন ফাতেমা আমি তোমারে মোহাম্মদের মেয়ে বললে মোহাম্মদের চাচা একথা বললে মুহাম্মদের ফুফু বললে আমি হাস্যরের ময়দানে কোন উপকার করতে না নিজের ইমান নিজের সেজদা নিজের তখোয়া দেখাইয়া হাসরের ময়দানে মুক্তি মোহাম্মদের পাকের চাচা বললে যদি জাহান মুক্তি পাওয়া যায় তো আবু তালেবাবুল আহাব আবু জেহলাবুল আহক তারাও তো বুলগাম কথা বলেন না কেন তাইলে তখন তখন কি হবে এজন্য নবী বলছেন না আত্মীয়তার পরিচয় হবে না কেউ কাউকে কোন আত্মীয়তার নসব নসব মানে কি আত্মীয়তা বংশ বংশের কোনো পরিচয় হবে না পলা আলুন কেউ কাউকে ভালো মন্দ জিজ্ঞেস করবে না ভাই কোনো কষ্ট হইতেছে কিনা চাচা বসতে কোনো অসুবিধা হইতেছে না না এখানে কথা না একটা চেয়ার দেন ঠিক আছে চাচা যান মুরুব্বী ওনার একটু আগে বাড়ি হইতে দেন ওনার আমরা এরকম বলি কিনা বলে তো আল্লাহ তালা বলেন কে আমি দিন বলা কেউ কাউকে একটি শব্দ জিজ্ঞেস করবে না تكاشطه تشيكينا. نانا لكل امرئ منهم يومئذ شان يغنيه. الله ولم يود المجرم لو يفتديه من عذاب يومئذ يومئذ ببنيه وصاحبته واخيه وفصيلته التي تؤذي ومن في الارض جميعا ثم ينجيه. বড় সাংঘাতিক আয়াত এটা আল্লাহ বলে প্রত্যেকটা নাফরমান পাপী জাহান নামি কেয়ামতের দিন আল্লাহকে বলবে আল্লাহ আজকে এই হাসরের ময়দানে আপনি আমার ভাই আমার স্ত্রী আমার সন্তান আমার মহল্লাবাসী এমনকি গোটা পৃথিবীবাসীকে জাহান নামে দিয়ে দেন তবু আমারে বাঁচায় দেন প্রয়োজনে জমিনের সমস্ত মানুষকে জাহান নামে দেন তবু আমারে বাঁচিয়ে দেন এমন আগুন আমি সইতে পারবো না মাওলা কারণ কোরআন শরীফে আছে যে সরাসরি হাসরবাসী আখেরাতে হাসরের মাঠে ফেরেস তারা জাহান নামকে টেনে আনবে জাহান নাম জাহান নামকে দুই চোখে দেখবে মানুষ এই দেখেই তখন প্রতিটা নাফরমান বলবে মাওলা এমন ভয়ানক আগুন যেটা ধাও ধাও করে জ্বলতেছে দিগ্ৰ জাহান্নামের গর্জন তকবক করতেছে আগুন আল্লাহর বলবেন জাহান্নামের বিকট গর্জনে গোটা হাশরের ময়দানে ईमानदार কাফরমান আর এ নবী আউলিয়া সিদ্দিক পর্যন্ত চিৎকার দিয়ে বলবে ইয়া রব্বি nafsi nafsi ইব্রাহিমের মত সাহাবী ফেরেশতা ফেরেশতার কোনো ভুনাই নাই চিন্তাও নাই সেই জিব্রাইলের মতো ফেরেশতা হাদিসে আছে হাশরের ময়দানে জাহান্নামের দিকে তাকাইয়া মাটির মধ্যে নিজের হাত হাত বাইরে বাইরেকে হাত বাড়ি দিতে দিতে করতে বলবো রব্বি সাল্লিম সাল্লিম আওনা আমারে বাঁচান আমারে বাঁচান আমারে বা